আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আপনাদের সামনে তুলে ধরবো আমি, এই কিতাবটি হচ্ছে ফকিরি চিকিৎসা। অনেক পুরাতন, এই ব্রিটিশ আমলের এই কিতাবটি। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন যে কত পুরাতন একটি কিতাব। এটা কিন্তু ফকিরি চিকিৎসা। এই যে দেখেন, অরিজিনাল কিতাব, ভালো করে খেয়াল করেন, এখানে সব ধরনের কাজে আছে। এই যে দেখেন ফকিরি চিকিৎসা, এখানে অনেক নকশা আছে, অনেক এস এম আছে, সব কিছুই আছে। আমি দেখাই আপনাদেরকে, গাছগাছড়ার বিষয়েও আছে। এই দেখেন, চোর, সর্প ও বিচ্ছুর হাত থেকে রক্ষা পাইবার তাবিজ, সর্প দংশনের তাবিজ, অনেক কিছু আছে, আমি দেখাই। ভয়ানক বিপদ হতে রক্ষা পাইবার তাবিজ। এই যে দেখেন, এই কিতাবটি সম্পূর্ণই পিডিএফ ফাইল আছে। আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের জন্য। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, সর্বপ্রকার পীড়া আরোগ্য হইবার তাবিজ। আপনার উপর যদি কোনো পীড়া লেগে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই কাজটি করতে পারেন। এই যে দেখেন, স্মরণ শক্তি বৃদ্ধির তাবিজ, জ্বর আরোগ্য হইবার তাবিজ, দৃষ্টি ও জ্বরের তাবিজ, কলেরা মহামারী রোগের তাবিজ, আয়াতুল কুরসি আমলের তাবিজ, গায়েবী ধন উপার্জনের তাবিজ, অনেক কিছু আছে। দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আর যেই ভাইয়েরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে আছে তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে দেখেন, হারানো দ্রব্য যদি ফিরে পেতে চান তাহলে এই কাজটি করতে পারেন। চোরের চুরি হইতে নিরাময়ের তাবিজ, শয়তান দূর করিবার তাবিজ, অনেক কিছু আছে। ইসমে আজম, এই যে দেখেন, ঋণ পরিশোধ হইবার তাবিজ, এই যে দেখেন। ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে, কোনো একটা কাজ যাতে মিস না হয়।